গোপালগঞ্জ সদরে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে দুই কিশোর নিহত হয়েছে। শুক্রবার সকাল দশটার দিকে উপজেলার জালালাবাদ ইউনিয়নের দুর্গাপুর গ্রামের কালী মন্দির এলাকায় এ দুর্ঘটনা ঘটে।
ছিল না যে ওরা কাজের উদ্দেশ্যে আছে, ছোট মানুষ ঘুরতে বেরোইছে এইভাবেই আর কি। দুইজন গাড়ি পাইছে বন্ধু, দুইজনই বন্ধু, এইভাবে ঘুরতে বেরোইছে, এই এটাই আর কি। কোনো কাজের উদ্দেশ্যে যায় নাই। তারপর যাওয়ার পথে গাড়ি নিয়ন্ত্রণ হারায় মোড় থেকে অ্যাক্সিডেন্টটা হচ্ছে আর কি, গাছের সাথে লাগছে। তো গাড়ির অবস্থা খুবই খারাপ, আর ওরা দুজন তো
নিহতরা হলেন উপজেলার জালালাবাদ ইউনিয়নের ইছাখালী গ্রামের বুলবুল ফকিরের ছেলে বাদন ফকির ও একই গ্রামের পলাশ শেখের ছেলে মারুফ শেখ। স্থানীয়দের মাধ্যমে জানা গেছে, সকালে মোটরসাইকেল যোগে দুই বন্ধু মারুফ ও বাঁধন ঘুরতে বের হয়েছিল। পথিমধ্যে জালালাবাদ ইউনিয়নের দুর্গাপুর গ্রামের কালীমন্দির এলাকায় পৌঁছালে দ্রুতগতির মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগে। এ সময় মোটরসাইকেলে থাকা মারুফ ও বাঁধন গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা উদ্ধার করে গোপালগঞ্জ সদর হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে।
ঘটনাটা জালালাবাদ ইউনিয়নের দুর্গাপুরে। মারুফ শেখ চোদ্দ আর বাদন ফকির চোদ্দ, দুজনের বয়সই চোদ্দ বছর। ওরা মোটর সাইকেল চালাচ্ছিল, বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালায় দুর্গাপুর সাকিনস্থ কালী মন্দিরের পার্শ্ববর্তী মজিবর শেখের বাড়ির পাশে রাস্তার সাথে একটা দেবদার গাছের সাথে সজোরে ধাক্কা লেগে মারাত্মক গুরুতর রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়। পরবর্তীতে ওদেরকে গোপালগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত বলিয়া ঘোষণা করে। আমি দুজনেরই মৃতদেহের সুরতাল সম্পন্ন করেছি। পরবর্তীতে আইনানুগ যে ব্যবস্থা সেটা গ্রহণ করা হবে।